Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। শীতের সকালে সবাইকে শুভেচ্ছা। আর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বারান্দায় আমি টবে টমেটো গাছ লাগিয়েছিলাম, তার থেকে কি পরিমাণে টমেটো হয়েছে। এর আগে একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম ছোট ছোট কেবল একটু একটু ফুল ধরেছে, টমেটো হচ্ছে। আর সেগুলো আজকে কতটা বড় হয়েছে, কতগুলো পরিমাণে হয়েছে, কি হয়েছে সেগুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি। টমেটোগুলো এত বড় হয়েছে, জানালার বারান্দার গ্রিল বেয়ে বাইরে চলে যাচ্ছে। আমি কাপড়ের সুতো দিয়ে আস্তে করে বেঁধে ডালগুলোকে গ্রিলের সঙ্গে বেঁধে দিয়েছি যেন ডালগুলো ভেঙে না যায়। বাঁশের কঞ্চি দিয়ে আবার গাছটাকে সোজা করে বেঁধে দিয়েছি যেন ভেঙে না পড়ে। এত পরিমাণে হয়েছে, অনেকগুলো পেকে গেছে, লাল লাল হয়েছে, অনেকটা হলুদ হলুদ হয়ে আসছে, পাকবে এরকম। আর নিজের হাতে লাগানো শীতকালে এরকম সবজি খেতে কার না ভালো লাগে। আমার তো দেখতেও ভালো লাগছে, খেতেও তো আরও ভালো হবে। সার ছাড়া কত সুন্দর হয়েছে। এত পরিমাণে হবে আমি বুঝতেই পারিনি। শুধু একটু পানি দিতাম প্রতিদিন, সকাল বিকেল পানি দিতাম, তাতেই এত সুন্দর ফল ধরেছে। আরও কিছু মাটিতে বীজ লাগিয়েছি, ওগুলো থেকেও চারা একটু একটু করে বীজে ফেলেছি, তার থেকে চারা হচ্ছে, ওগুলো আলাদা আলাদা করে আবার লাগাবো। নিজের হাতের একটা জিনিসও যদি করে খেতে পারেন তাও কতটা যে শান্তি মনের। তো এই আর কি। তো অল্প জায়গার মধ্যে তারপর আমরা চেষ্টা করি কিছু না কিছু করার, লাগানোর। এই আপনারাও চাইলে এরকম নিজের শখে প্রয়োজনে এরকম লাগাতে পারেন। তো এগুলোই আপনাদেরকে দেখালাম যে কী পরিমাণে টমেটোগুলো প্রত্যেকটা ডালের সঙ্গে পাতা মানে দেখাই যাচ্ছে না, এত পরিমাণে টমেটো হয়েছে, তেমন কোনো পাতাই দেখা যাচ্ছে না। আর এই শীতের মধ্যে ঠান্ডায় পাতাগুলো একটু কেমন যেন নিস্তেজ হয়ে গিয়েছে, এত পরিমাণে ঠান্ডা পড়েছে যে কারণে গাছগুলো কেমন যেন। তো কয়েকটা ছিঁড়ে নিয়েছিলাম, ছিঁড়ে মাছ দিয়ে রান্না করেছি, খেতে খুব ভালো লেগেছে। আর একবারে কেনা টমেটোর যেমন টক হয় না, আর এইটি একটু টক টক গোল টমেটো তো এমনিতেও খেতে ভালো লাগে, লম্বাগুলো অত মজা হয় না, আর এই গোলটা খেতে টক টক বেশ ভালো লাগে। আজকে তো সূর্য দেখাই যাচ্ছে না, একটু একটু আলো আর বাতাস এত পরিমাণে, তাই আপনাদেরকে দেখালাম। আর পাকা টমেটো দিয়ে যদি বিকেলবেলা মুড়ি মাখা খাওয়া হয় তাহলে তার কোনো কথাই হয় না। মাত্র দুটো গাছ লাগিয়েছিলাম, তার থেকে যে এত পরিমাণে টমেটো হবে বুঝতেই পারিনি। ভাবতে বেশ ভালোই লাগছে, নিজের হাতে লাগানো গাছের ফল। এই তো তা আজ এতটুকুই আপনাদেরকে দেখালাম। অন্য সময় আর একটা ভিডিও দেখাবো, আমি মরিচ গাছ করেছি, তার থেকে কী পরিমাণে মরিচ হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আশা করি ভালো লেগেছে।